নে নে নে, গরম দেখাচ্ছে একদম
ফুটিটা খাও হে, টাকা লাগে না কিনতে।
থেকে এসে গরম দেখাচ্ছে।
গরম গরম দেখাচ্ছে আমার, গরম দেখাচ্ছে আমার।
ওই লাঠি দে তো আমাকে, কমছি দে তো।
ভাত খেতে নেবো, দেখবো ভালো করে ভাত দেবো।
এই নে শালা, এই এই চিড়লো শালা।
সব খেয়েছি তো, কদিন দেখবো কদিন থাকতে পারো না খেয়ে।
করছে।
এই এই তুই নিচে আয়, নিচে আয়, তোর তোর গান কত গরম হয়েছে দেখি।
উফ বাবারে কি গরম। এই গেটটা মেরে দাও,
মারছি।
এতক্ষণ লাগে গেটটা মারতে। বাবা রে বাবা রে, ও কি গরম। ওই একটু জল দাও তো, একটু জল দাও কেউ,
হ্যাঁ নাও,
প্রচুর গরম রাস্তায়। হুম, জল খেয়ে ভালো লাগে না। ও দে দেখো ফুটে এনেছি আমি, ফুটে এনে রেখেছি, দেখো ওখান থেকে এক গ্লাস ফুটে এনে দাও, খাই। তাড়াতাড়ি দাও, নড়ো নাকি।
লে বাবা দিচ্ছি তো।
হরিয়ে আসছো নাকি তুমি?
ও মা চা করো তো, একটু চা করো, চা করো।
ওই তো কড়াইয়ে তেল দিয়ে এসছে।
জল খেয়ে ফুটি ফুটি খেতে না খেতে ও বলছে চা।
আরে একটু চা করো, বেশি মাথা গরম করে চা করো। মাকে বলছি, তোমাকে তো বলে নে।
একটা জিনিস তো খাচ্ছিস সেটা খা, তারপর তো চাটা খাবি না, সব একসাথে খাবে।
আরে
সব একসাথে ঢুকাবে।
আমি সব একসাথে দিচ্ছি, নে খা।
ও ভাত তো দিয়ে দেবো, ভাত তো দিয়ে দেবো।
দাও একটা কাপ দাও, চা থেকে দিই।
দাঁড়া আমি খাই, আমার মাথা গরম করো না।
হ্যাঁ দে দাও,
ওরকম করছি কেন তোমরা?
হ্যাঁ বলছি তো, ভাত তো দিয়ে দেবো, একসাথে খাওয়া যাবে।
দাও
দেখো বেশি মাথা গরম করো না, ঠিক আছে? গরম থেকে আসলাম, এখন চাপড় দিয়ে দেবো কোথায় এখন?
গরম থেকে আসলে একটু ঠান্ডা হতো, তবে তো চাটা খাবে। গরম থেকে এসে গরম কে খায় শুনি?
গরম থেকে এই জল খেলাম তো,
জল খেলাম তো।
যত সব। এ বেশি বকনে যাও তো।
এনে নে।
চা
বাজার থেকে কি মাথা খারাপ করে নাকি?
জল খাইয়ে এসে
চা ভালো লাগছে না,
কেন ভালো লাগছে না কেন?
খেয়ে জল
জুসির পর চাটা ভালো লাগে, ঠান্ডা খাইয়ে।
চা ভালো লাগছে না। ভাত বারো, ভাত ভাত বারো, ভাত কেন?
মাথা খারাপ হয়ে গেছে নাকি তোমার?
এ তো মনে হচ্ছে, মনে হচ্ছে দিমাগ খারাপ করে এসেছে।
কি বলছি তুমি? জল দাও, তারপর ফুটি দাও, চা দাও, ভাত দাও, কি হয়েছে কি তোমার একসাথে?
এক সেকেন্ডের মধ্যে এতগুটা কে চায়? আর এত ওটা এবার কে খায়?
আরে তো আরে আমি তো বাজার থেকে আসলাম, আমার শরীরে গরম ধরে গিয়েছে।
গরম ধরে গেছে, বসো।
তো শরীর গরম হয়ে গেছে, ঠান্ডা খানা, ঠান্ডা খানা, ঠান্ডা
হ্যাঁ ঠান্ডা খালাম
চান
হয়ে যাবে
তো,
করে এসে যাও,
শরীরে।
ঠান্ডা খালাম তো।
ওই হাওয়ায় বসো দিয়ে চান করে এসে যাও, ঠান্ডা হয়ে যাবে।
বেশি তর্ক করবা না আমার কাছে, বুঝলি তো? বেশি তর্ক করবা না তুমি।
তর্ক কে করছে? হ্যাঁ,
এই তুই বেশি তর্ক করছিস নাকি? আর তোদের কি বেশি ইয়ে উঠেছে নাকি? পাকা উঠে বেরিয়ে গেছে নাকি? পাকা ছাপ কেটে দেবো, বুঝলি তো? বেশি বেশি আমার সঙ্গে মুখ চালাবে না, জিভ ছিঁড়ি টেনে দেবো।
তোমারই কেটে দেবো।
ও বাবারে কি মুনিশ বাড়ি এসেছে, চিরা মুনিশ।
তুমি তো বাজারে খেয়ে খেয়ে মনে হচ্ছে জিভ লম্বা করে এসছো, যেমন কথা বলছে জিভ জিভে থেকে জল আবার পড়ছে টপ টপ করে।
হ্যাঁ
আবার মুখ চুপ
কি আবার আবার কি বলছো কি?
কি দেখছি তুমি? হ্যাঁ,
চুপ, তোমার জিভ টেনে এখন ছিঁড়ে নেবো আমি।
কেন চুপ করবো? তুমি বকছো আর আমি চুপ করবো?
কি কারণে ও কি দোষ করেছে তা চিনতে?
তোমার আলু ছিল না, তোমার মুখে ঢুকিয়ে দেবো কিন্তু।
কি হয়েছে তোমার? কি হয়েছে? এত গরম হয়ে আছে কেন?
বেশি বকছে আবার।
এখন চুপা করছি কেন তুমি আমার সঙ্গে?
তুমি এত গরম হয়ে আছো কেন?
তুমি এবার এত বড় একটা হুকুম করছো কেন?
তুমি আমার কামি, এই এই তোমরা তোমরা যে আমার সঙ্গে চুপা করছো, তোমরা কি কামি খাওয়াও নাকি আমাকে?
একটা খাও, একটা ঠান্ডা হয়, তারপরে আর একটা জিনিস চাইবে।
তো তুমি এত গরম হয়ে আছো কেন? বাজার থেকে তো এখন এলে, বসো, ঠান্ডা হও।
খেটে
তোরও কিন্তু গলায় হাত দিয়ে জিভ টেনে ছিঁড়ে নেবো আমি।
তোমার আমি টুটি ছিঁড়ে নেব।
ছিঁড়ে নিবি নে, আমার হোল ছিঁড়ে নে, তুই টুটি ছিঁড়ে নেবে আমার। কথাবার্তা ভালো করে বলবে আমার।
আলু ছিঁড়ে আলু মুখে ঢুকিয়ে দিতে হবে, তোমার পো পো
তুমি বলো ভালো করে।
এ তোরা বাড়ি থেকে প্ল্যান করে এসেছে কি বাড়িতে গিয়ে ঝগড়া লাগাবো?
বন্ধ হয়ে যাবে। বচন করছে বাইরে থেকে এসে
এ কি ভালো লাগছে রোজনা?
স্বভাব হয়ে গেছে নাকি তোমার প্রতিদিন
রোজনা ভালো
তাহলে
রোজ রোজ নাটক?
লাগছে?
কিটির কিটির
চা দে,
আমার ঘরে আমার ঘরে আমি ফুটে এনে রেখেছি, আমার ঘরে জল কিনে রেখেছি, আমার ঘরে ভাত রেঁধে
কিটির কিটির করেই যাচ্ছে।
তা নিজে নিজে নিয়ে খা না, হুটুম করছিস কেন?
রেখেছি। আমি নিয়ে কেন খাবো?
তা কে দেবে? সবাই তো কাজে নিজে নিজে ব্যস্ত।
বসে আছে মনে হচ্ছে।
কাজগুলো বেকার বেকার কামাই করছে। এই এই
ও
এই
এই এই মারছো কেন, মারছো কেন?
আমরা কি করবো? তর্ক করছি কেন তোমার সঙ্গে?
বেশ করেছে
তুমি তর্ক
বাজার থেকে এসে
করেছে,
করছি তোমার সঙ্গে? আমার সঙ্গে তর্ক করো তুমি?
ঠান্ডা হও।
একদম বেশি বকবে না,
আমি তো তর্ক করবো না তুমি।
বাজার থেকে মনে হয় গরম হয়ে এসছে,
মাথা মাথা খারাপ হয়েছে।
দেখ না ইয়ে
মাথা খারাপ হয়ে গেছে যেন।
আমার বেশি বেশি সব
খেয়ে
কি বেশি বেশি হুকুম চালাচ্ছ কেন জন্য তুমি?
গরম দেখাবে না একদম।
তোমার হুকুম শোনার জন্য এসেছি নাকি?
গরম দেখাচ্ছে একদম, গরম গরম দেখাবে না,
এই ফুটিটা খাও হে, টাকা লাগে না কিনতে, ফেলছে আবার।
গরম দেখাচ্ছে আমাকে, গরম দেখাচ্ছে আমাকে।
বিশাল গরম হয় কি জোর।
গরম তুমি দেখাচ্ছ,
শরীর গরম দেখ না, গরম গরম ছাপ বের করে দেবো তোদের। গরম দেখাচ্ছে আমাকে, গরম গরম দেখাচ্ছে আমাকে, গরম দেখাচ্ছে আমাকে, গরম দেখাবি না।
বাজার থেকে এসে গরম দেখাচ্ছে।
আমি এখনো বাজার থেকে আসলাম, আমাকে গরম দেখাচ্ছি,
গরম তো তুমি হয়ে আছো।
এ তোদের হচ্ছে কি আজকে?
বেশি বেশি কাপটা কি
তোর
গরম দেখাচ্ছি,
জন্য ভাঙলে তুমি?
গরম তোর কাছে রাখ রে।
গরম দেখাচ্ছি আমাকে, গরম দেখাচ্ছে,
গরম যা মুখে ঢেলে দিতে হবে, ফর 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 কাপগুলো ভাঙছে।
কালকে তো কাপটা আমার পাটা কেটেছে, তাও হয়নি, শান্তি হয়নি, আবার কাপ ভাঙলে আজকে।
গরম দেখাচ্ছে, ছাপ গরম দেখালে টুটি ছিল তোর।
গরম তুমি দেখাচ্ছ, আমি না।
গরম দেখাবি না আমাকে, গরম দেখাবি না, গরম দেখাবি না আমাকে।
বাজার থেকে এসে গরম দেখাচ্ছে, গরম দেখাচ্ছে, গরম তুমি দেখাচ্ছ, বললাই তো।
বেশ করেছি, তুমি তো গরম দেখাচ্ছ, সেটা বেলায় না হচ্ছে না নাকি?
ওই ওই বড় মাগি বেশি, ওর গলা বাজি বেশি।
হ্যাঁ, যাও, ফ্রিজের মধ্যে ঢোকো গা তুমি।
এ ভোগ লাগায় চুপ করে থাকবি। সুপতে আমার আর বলছে বড় মাকে বেশি, তুই ছোট বেশি।
দেখবি তুই, দেখবি, দেখবি তুই, দেখবি, দেখবি তুই, দেখবি,
তুমি ফ্রিজে ঢোকো গা, ঠান্ডা হোক।
দেখবি তুই, দেখবি,
এসো কি করবে,
কি দেখবে কি?
দেখবি তুই, দেখবি,
ও
কি করবে?
দেখবি, মাথা গরম করবি না, চুল ছিঁড়ে নাড়া করে দেবো তোর।
আর একটা কাম দেবো, তোমার
শালা উকুন
বাবা তুই আছে না
মাথা ফাটিয়ে দেবো।
মাগে,
তোমার কত গরম হয়েছে খুলি বের করে দেখবো তোমার কত আবার মাথার উপর টকবক করে ফুটছে কি।
মাথা নাড়া করবি।
শালা উকুন মাগে,
তুমি কি হে শুকটি চুদা?
তুমি কি লম্বা চুদি লম্বা চুদি
ও বকো না, যাও ফ্রিজের মধ্যে ঢোকো গা দিয়ে ঠান্ডা হোগা।
আলাগে একটু জোর সারা বাজার থেকে আনলাম, সারা মাথা গরম করে দিয়েছে, মাথা গরম করে দিয়েছে আমার।
কাজ বাজে না, বাজার থেকে এসে গরম হয়ে যাচ্ছে, সব ভাঙছে, ভেঙে চুরে একবারে তছনছ করে দিচ্ছে।
তা মাথা গরম তো তুই করছিস, তুই বাড়ি বাজার থেকে বাড়ি এলি শান্তি বাবা চা, তুই শান্তি বাবা না চেয়ে সব দুমদাম করে ভাঙছিস,
দেখো দেখ তোর কি করি, দেখ দেখ
দুমদাম করে ভাঙছিস।
দেখ করি, দেখ দেখ, নে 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 নে। আমি কি আমাকে জিজ্ঞেস করছি কি করি? নে,
ও কাজ পাচ্ছ না নাকি তুমি?
কই গো?
আমার মাথা গরম করবেন একদম,
পাগল হয়ে গেছো নাকি তুমি?
এটা তো দেখো, মা দেখো না ফাইলে কি করলো?
পাগল হয়ে গেছো?
তোকে দেবো।
কি তোকে দেবে? কি কি দেবে তুমি আমাকে?
মাথা গরম করবি না আমার।
এই মাথা গরম কেন করবে না তুমি?
ওকে কেউ দিতে পারবে না।
এখন মুখে ছিটাবে কেন মাথাগুলোকে?
কি করবো কি করবো আমি? লা
বেশি বেশি একবারে,
সরে এখান থেকে, সরা, মুখ ধোবো।
ছাড় ছাড়
আসছো তুমি?
ধরতে পারবো না, ধরতে পারবো না।
দে শালাকে দে।
ছাড়,
না বেশি বেশি
এই,
নাও নাও।
একবারে।
দে আমাকে তো জিভ। শোন, আমার সঙ্গে মাথা গরম করবি নে।
কেন করবো না? তুমি করছো, আর তোমাকে করতে পারবো না। ওলাও তো
এসো,
আমার
গরম হয়ে যাচ্ছে বাজার থেকে।
তুমি শালা, আমি শালা না।
কি হয়েছে কি তোমার? কি হয়েছে?
আমাকে তোমাকে দিবি না আমাকে তুই, তোকে দেখ দিবি দিবি নে।
কি হয়েছে তোমার? কি দেখবে তুমি আমাকে? কি দেখবে? ছাড়ো,
আমার লাগাচ্ছিস তুই, আমার লাগাচ্ছিস তুই, লাগাবি কেন তুই আমাকে?
বেশ করবে লাগাবো। এত গরম কিসের তোমার? এত গরম কিসের? এত গরম কিসের?
ছি পূজা, আমার কথা শোনো, তুমি আমার মাথা গরম করবা না।
আঙুল নামিয়ে কথা বলবে।
আমার মাথা যদি একবার গরম হয়েছে রে, মিনিট মিনিট ঠান্ডা হয়ে যায়, কিন্তু জল লাগে তার জন্যে। তোমার মাথা ফাটিয়ে দেবো আমি।
তোমাকেও দেব।
তুই চোদ্দ গোষ্ঠী আলু ঠেকাইতে পারবি না আমাকে।
হুম,
আমি বলছি যে এক কিলো তো ভর ভর করে হাগি দেবো তোকে,
এই, এই, ওই যে আবার গোষ্ঠী তুলছিস কি করছে?
তোমাকে
এক কিলো ভর ভর করে হাগি দেবো। দাঁত খেলাবি না তুই আমার সামনে। আমাকে চিনিস তুই, আমার রাগ তুই, আমার রাগ তুলাই না তুই,
তোমার ওই কুদাল কুদাল দাম নিয়ে তুমি কেলিও না।
কই না তুই। আগে যারা জল চাইছে
আমি ধরবি মানে তুমি কে হে? তুমি কে হে? তুমি কে?
শালা
এই কি শালা, কি শালা? এই নাও, এই নাও, কেমন লাগে দেখো।
গরম হয়ে যাচ্ছে বাজার থেকে।
তুমি শালা না, দাঁত গেলাচ্ছে, তুমি দাঁত গেলাচ্ছ।
দাঁত খেলাচ্ছি, হাট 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 হাট।
গেলাসটা তুলে দিয়ে যাও।
ই মা,
শালা আর আর বলে শালা চুটি ছিঁড়ে দেবো,
ওই ওপর থেকে নেমো, ভাত খেতে নেমো, তুমি ভাত খেতে নেমো, দেখবো ভালো করে ভাত দেবো।
এই, এই, ওই লাঠি দে তো আমাকে, কমছি দে তো।
এই নে শালা, এই এই ছিঁড়ে দেবো শালা।
এই, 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 করছে।
সব খেয়েছো তো? কদিন দেখবো কদিন থাকতে পারো না খেয়ে।
এই, এই, তুই নিচে আয়, নিচে আয়, তোর তোর গাঁট কত গরম হয়েছে দেখি। আয়, তুই এই বাজার থেকে এসে তোর নাটক তোর বার করাচ্ছি, আয়।